হ্যালো বন্ধুরা, আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমাদের দুই ভাই তারা কোর্স কমপ্লিট করছে। আহ কতদিনে কোর্স কমপ্লিট করছো?
তিন মাসে কমপ্লিট।
তিন মাসে কি কি কাজ শিখছো?
T G plus six G plus one G three G four G
প্রথমে one G, two G, three G, four G, তারপরে টিজি প্লাস সিক্স জি শিখছো।
plus six G.
তুমি কোন দেশে যাইতেছো?
Saudi Arab.
আর তুমি কুয়েত।
কুয়েত।
ওই যাওয়ার আগে আরো ভালো করে কাজ শিখে যাবা, ঠিক আছে?
আচ্ছা স্যার। জি।
তো তোমরা ভর্তি কত টাকা দিছিলা?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আর টিজি সিক্স জি শিখছো,
জি
জি স্যার।
মোটামুটি হাতে আইছে না?
হ্যাঁ, মোটামুটি ক্লিয়ার।
হ্যাঁ, এখন যাওয়ার আগে আর একটু ভালো করে শিখে যাবা, কারণ কিন্তু শিখার কোনো কিন্তু শেষ নাই। হ্যাঁ, তোমার দেশের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
তোমার একসাথে না দুজনে?
ব্রাহ্মণবাড়িয়া একসাথে হয়েছে ব্রাহ্মণবাড়িয়া।
কোথায়? ব্রাহ্মণবাড়িয়া কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া সাদিকপুর।
আচ্ছা, তো তুমি বলো আমাদের ট্রেনিং সেন্টারে থাকার ব্যবস্থাটা কেমন, আর আমাদের ট্রেনিং সেন্টারের কাজের পরিবেশটা কেমন? তোমার নিজের মুখ থেকে শুনুক সবাই, আমরা তো আমাদেরটা ভালো বলবোই।
ঠিক আছে, এখানে তো আসলে থাকার ব্যবস্থা আছে, পাশাপাশি খাওয়ার ব্যবস্থা আছে, খুবই ভালো। আর খুবই দক্ষ অভিজ্ঞ মাস্টার দ্বারা মানে কাজ শেখানো হয়, খুবই ফ্রেন্ডলি। আমরা সবাই একসাথে কাজ কাজ করি এখানে। আর সবাই আছে যারা স্টুডেন্ট, সব সবাই ফ্রেন্ডলি, একটা ফ্যামিলির মতো। আমরা এতদিন তিন মাস ছিলাম, কাজ শিখলাম, এখন কাজ প্রায় কমপ্লিট। আর যারা আছে ভিতরে স্যাররা আছে বা স্যাররা সবাই ফ্রেন্ডলি, মানে ফ্যামিলির মতো আসছিলাম আর কি, আর কাজ টাজ করলাম।
তুমি যখন তোমার বাসা ছেড়ে আইছো, তোমার বন্ধু বান্ধব ওই জায়গায় রয়েছে, তোমার মা বাবা রয়েছে, তুমি যখন আমাদের সেন্টারে ভর্তি হইছো, তোমার এরকম ওই জায়গা মিস করছো, ওই বিষণ্ণতায় ভুগছো নাকি না এই জায়গায় বন্ধু বান্ধবের একটা?
না না না, এখানে এসে আরো বেশি হ্যাঁ, এই জায়গায় এসে বাড়ির এলাকা থেকে যে আমার ফ্যামিলি ছাড়াইছে, ওইখান থেকে আরো বেশি বন্ধু বান্ধব আসছিল, সবাই একসাথে ছিলাম, মানে থাকলাম, মানে বন্ধু বান্ধবের মধ্যে চলাফেরা করছি সবার সাথে তিন মাস। এখন আমাদের কাজ শেষ, কমপ্লিট।
আচ্ছা ঠিক আছে, তো সবাই ওদের জন্য দোয়া করবেন। একজন যাচ্ছে সৌদি আরব, আরেকজন যাচ্ছে হলো কুয়েত।
কুয়েত।
কুয়েতের তো টাকার মান অনেক বেশি। আর যারা যারা ট্রেনিং করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।